ভালো কোম্পানির ফার্মের ভিসাগুলো এখন হয় না, মানে পাওয়া যায় না। যেমন কিরনি, তাসফিয়া, তাসকিন, তারপর নিয়ারিস্ট, এগুলোতে এখন ভিসা পাওয়া যায় না।
সমস্যা নাই যে আমার বাসায় সবাই আছে, বউ আছে না, আমার সবাই গেছে।
হয়তো বা ছোটো ছোটো কোম্পানির ভিসা পাওয়া যায়, এগুলোতে বেতন কম হয় বা কোম্পানি ভালো হয় না। আর ফার্মের সুযোগ সুবিধা কেমন বিস্তারিত জানতে ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো মুরগি ফার্মের কাজ কেমন, কত ঘন্টা ডিউটি, বেতন কত টাকা, সুযোগ সুবিধা কেমন, বিস্তারিত জানতে সাথেই থাকুন। আর আমি আগে বলিনি, এই ভিডিওটা আমি শীতকালে করেছিলাম, এখনকার ফুটেজ না এটা। অনেকেই ভাবতে পারেন গরমের মধ্যে এরকমভাবে মুরগি কিভাবে রাখে, তাই বলে নিলাম। আর এই দেশে প্রচুর পরিমাণে শীত পড়ে, এর জন্য বক্সে এরা মুরগি লালন পালন করে ছোট থেকে বড়। মানে ছোট থাকা অবস্থায় একটা বক্সে রাখে, আর মিডিয়াম হয়ে গেলে এটা আরেকটা বক্সে শিফট করে। আর বড় বড় যেসব ফার্মগুলো আছে বা ওই ফ্যাক্টরি বা ফার্ম, তারা কি করে আপনার এসি বা এয়ার কন্ডিশন ছাড়া এরা মুরগি লালন পালন করে না। কারণ এই দেশে প্রচুর শীত, যেমন শীত তেমন গরম। এই জন্য দিন রাত চব্বিশ ঘন্টায় আপনার এসি দিয়ে তারপর এটা মুরগি লালন পালন করে। এই জন্য এই দেশের যে মুরগি টুরগি এগুলো একটু কষ্ট বেশি। যেমন এই যে এই বক্সটা দেখতেছেন, মুরগি এগুলা ব্রয়লার মুরগি, এটা একটা বক্সের ভিতরে রেখে তারপর লালন পালন করতেছে। এখানে খাবার পানি সবকিছু দিতেছে। এই ফুটেজটা আসলে শীতকালের নেয়া। প্রত্যেকটা বক্সের ভিতরে একটা একটা মুরগি দেখেন, এটা হয়তো পনেরো দিন পর বিশ দিন পর পর এরা বক্স চেঞ্জ করে দেয়। যেমন এখানে যে বাচ্চাগুলা দেখতেছেন, এগুলো একদম ছোট বাচ্চা। আবার পাশের যে বক্সটা দেখতেছেন, এই বক্সে আর একটু বড়, যেমন যদি আপনার দশ দিন বারো দিন বয়স হয়ে যায় তাহলে বক্স থেকে সরিয়ে আবার অন্য একটা বক্সে এরা শিফট করে। এরকমভাবে আর কি এরা লালন পালন করে। আর এই পাশে আছে কিছু ডিম পাড়া মুরগির যে বাচ্চাগুলা, এইগুলা এগুলা আপনার ছোট অবস্থায় এক জায়গায় রাখে, আর যখন বড় হয়ে যায় তখন শিফট করে বড় যে সাইডটা আছে ওই পাশে নিয়ে যায়। এই সব কাজ আর কি করতে হয়। আর মুরগি ফার্মের কাজ যারা বাংলাদেশে করছেন বা যাদের আশেপাশে ফার্ম আছে তারা অবশ্যই জানেন এটা কিভাবে করে, বা এটার কাজের কোনো ডিউটির লিমিট হয় না, যেমন চব্বিশ ঘন্টায় আপনার কাজ করতে হবে।
সাথে দুটো টার্কি ঘাস খাইতেছে পাশে পাশে, মুরগিগুলোও ঘাস খাইতেছে।
অবশ্যই আপনি ঘুমের সময় পাবেন, কিন্তু আপনি অন ডিউটিতে থাকতে হবে। যেমন রাত্রে একটু মুরগির প্রবলেম হয়েছে বা ফার্মে একটু প্রবলেম হয়েছে, রাত একটা দুইটা বারোটার দিকে, তখন আপনি উঠে তারপর এদের দেখাশোনা করতে হবে, এরকম আর কি চব্বিশ ঘন্টা ডিউটি।
এগুলা।
কিন্তু সাধারণত ফার্মে কোনো ছুটি থাকে না। যদি আপনার কাজের লোক বেশি থাকে, যেমন তিনজন চারজন পাঁচজন, এই ক্ষেত্রে আপনি ছুটি পাবেন।
কিন্তু আপনি যদি একজন বা দুইজন থাকেন তাহলে হয়তো ছুটি নাও থাকতে পারে। আর ফার্মে আপনার সবচেয়ে বেতন কম, কৃষিকাজ, ফার্মের কাজ, তারপরে পশুপালন যেগুলো কন ছাগল, ভেড়া টেরা, গরু, এগুলো সব কিছুতেই বেতন কম হয়ে থাকে সাইপ্রাসে। আমি অন্য অন্য কান্ট্রির কথা জানি না, কিন্তু এদেশে কম হয়ে থাকে। যেমন আপনার বিশ থেকে পঁচিশ হাজার লিরা, বা যারা তিরিশ পঁয়ত্রিশ হাজার লিরা দেয় তারা হয়তো ভিসা ঠিক রাখে না। সব মালিক যে একই রকম আমি এটা বলতেছি না, হয়তো বা হাতের পাঁচটা আঙ্গুল সমান না। ছোট ছোট মালিকগুলোও অনেক সময় ভালো হয়ে থাকে বা অনেক বড় মালিকগুলোও খারাপ হয়ে থাকে। কিন্তু আমার দেখা সব থেকে মানে আপনার বেতন কম এইসব কাজেই, যেমন কৃষিকাজ, আপনার ফার্মের কাজ, তারপর ছাগল, যে কোনো ধরনের গরু ছাগল এগুলা পালন করে এরা, এরাই সব থেকে বেতন কম দিয়ে থাকে সাইপ্রাসের মধ্যে।
যাওয়ার পর আবার কিছুক্ষণ পর আবার আফসোস করে, আফসোস করে যায়
আর সাইপ্রাসের দুই হাজার পঁচিশ সালে একটা নতুন আপডেট বা সরকার থেকে একটা ঘোষণা দিছিল, এটা হইতেছে আপনার যে যে ভিসায় আসবেন ওই ভিসায় থেকে মানে ওই ভিসায় আপনি কনভার্ট হইতে পারবেন ইজিলি, সহজেভাবে।
মনে করে এই যে আকাশ আছে না আকাশ, আকাশে আকাশে কিন্তু মারছিল ওই মাইয়ার জন্য একবার, বুঝছো? তখন মনে করে ফাঁসি হয়ে আম্মু ঢাকা গেছে, ওই দিন এরকম কাহিনী একটা বাড়ি গেছে, হ্যাঁ লগে আবার আম্মু কি করছে, কলার দড়ি নিয়ে গোয়াল ঘর আছে না, ওই যে না,
কিন্তু আপনার কৃষিকাজ থেকে ধরেন আপনি কনস্ট্রাকশনে যাইতে পারবেন না। আর আপনার দেখা যাইতেছে ফার্মের ভিসা থেকে আপনার ফার্মের ভিসা ইজিলিভাবে যাইতে পারবেন।
দৌড় দিছি, কয়নি ফাঁসি হয়ে তখন আকাশে কথা কয় না, তখন দৌড় দৌড় ফাড়া যে বম দিছে, আকাশ কথাই কয় না, কয় মর মর মর, মানে মর তো ভয় লাগে।
অন্য বিষয়ে যাইতে হলে আপনাকে জবাবদিহিতা করতে হবে, যেমন শ্রম মন্ত্রণালয়ে আপনি আবেদন করতে হবে, ঘুরতে হবে, না হয় আপনার আগের মালিকের আপনার ই লাগবে যে আমি এখান থেকে চেঞ্জ করবো। আগের মালিক যদি আপনি সহজভাবে ছেড়ে দেয় তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন, না হলে আগের মালিক যদি আপনাকে সহজভাবে না ছাড়ে তাহলে আপনি একটু সমস্যা হবে।
পরে কিছুক্ষণ পরে তিন হাজার টাকা দিয়া টাকা দিয়ে গেলাম, যাই খাইস।
এটা হইতেছে নতুন আপডেট।
তখন আমি ছিলাম দেশে, মারছে রাগ করেছিলাম, ভালো করে মারছে, আফসোস করে মারছে, আগে মারে ঠিক আছে, কিছু কাজ আছে মারতে করলে যদি না শুনে তারপরে
অবশ্যই এটা মাথায় রাখবেন যে যে কোনো বিষয়ে আসলে ওই কাজই আপনার চেঞ্জ করতে পারবেন, না হলে আপনার চেঞ্জ করাটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে। আর বেতনের বিষয়টা, ছোট মালিকরা সবসময় বেতন কম দেয়, যেমন কোম্পানির ভিসা তো পাওয়া যায়ই না বা কোম্পানির কাজও পাওয়া যায় না।
ওই দিন ওরকম
এই ক্ষেত্রে কোম্পানিরা বেতন দেয়, এই মাসে বেতন বাড়ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা সামথিং। আর কোম্পানির বেতন সবসময় আজকেরই বা সরকারি যে বেতনটা নয় নয়শো চল্লিশ ইউরো এই বেতনটা দেয়।
দরজা।
আর আপনার ছোট ছোট যেসব মালিকেরা আছে এরা আপনার আঠারো বিশ হাজার লিরার উপরে দেয় না। হয়তো কিছু মালিক আছে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার লিরা দেয়, কিন্তু আপনার ভিসার ক্ষেত্রে একটু এরা সমস্যা করে। তারপরও আপনারা দেখে শুনে আসবেন। আর আমি যেটা মনে করি, সাইপ্রাসে আপনার মুরগি ফার্ম, কৃষিকাজ, যে কোনো মাজরা এগুলাতে না আসাই বেটার। তারপর বাদ বাকিটা আপনাদের উপর, কারণ এখন এক বছরের আগে কোম্পানি চেঞ্জ করা যায় না। সাইপ্রাসের যে কোনো ধরনের কাজের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, বা আপনার কী ধরনের কাজের ভিডিও দেখতে চান বা কি কোনো প্রশ্ন জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।